আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বগুড়া ফুড ভিলেজে। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। কোনো রকম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন এই আচার। একবার তৈরি করে কিভাবে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায় সেটাও আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। Amer Achar তৈরির জন্য প্রথমেই 1 কেজি পরিমাণ আম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলো ছিলে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। কেটে ভেতরের আঠি ফেলে দিয়েছি। আমি আম ছিলার আগেই আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ছিলার পরে কিন্তু কোনো রকম পানি লাগাইনি। যে কোনো আচার তৈরির ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন পানির সংস্পর্শ থেকে দূরে থাকতে, তাহলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার সবগুলো আম খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে। আপনারা চাইলে বটি বা ছুরির সাহায্যে আমগুলো কুচি করে কেটেও নিতে পারেন। সবগুলো আম খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমের সাথে 1/4 চা চামচ পরিমাণ লবণ, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট পর দেখুন গ্রেট করা এই আম থেকে কতটা রস বেরিয়েছে। এবার এগুলো চিপে চিপে এর ভেতর থেকে রসগুলো বের করে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে করে নিচ্ছি। এরপর আচার তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি এলাচ, একটি দারুচিনি। এলাচের মাথা থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। 3টি লাল মরিচ। এগুলো হালকা নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হালকা ভাজা হলে এর সাথে অ্যাড করছি 2টি তেজপাতা। এরপর অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেলে এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা গ্রেট করা আম। গ্রেট করা আম অ্যাড করার পর আবারও সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে আমের এই মিশ্রণ যখন কিছুটা নরম মনে হবে তখন এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যারা শুধুমাত্র চিনি দিয়ে এই আচার তৈরি করতে চান তারা অবশ্যই 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করবেন। আর যারা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিনির পরিমাণ আরও কিছুটা বাড়িয়ে দেবেন। আমি প্রথমে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। এরপর মিষ্টির জন্য আরও হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়ের লালি অ্যাড করব। এতে করে সুন্দর একটা কালার আসবে। এবার অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে।
এবার এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ লালি। যে কোনো আচার তৈরি করার ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি, গুড় বা লালি যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারেন। এতে করে আচারের স্বাদ কম বেশি হয় না। আমি এই আচার তৈরি করার সময় কোনো রকম পানি ব্যবহার করিনি। চিনি বা লালি দেওয়ার পর আপনা আপনি কিছুটা পানি বেরিয়েছে, সেটা দিয়েই কিন্তু আম পুরোটা সেদ্ধ হয়ে গেছে। সবগুলো আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন অ্যাড করছি 1/4 চা চামচ পরিমাণ বিট লবণ। আপনারা চাইলে নর্মাল লবণটাও ব্যবহার করতে পারেন। প্রথমেই আমি যেহেতু গ্রেট করা আম লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, এর জন্য এ পর্যায়ে আর তেমন একটা লবণ দিতে হবে না। তারপরেও আপনারা চেক করে লবণ অ্যাড করতে পারেন। এবার অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ আচারের মশলা, অর্থাৎ 5 ফোড়ন আর ধনিয়া ভেজে গুঁড়া করে নিয়েছি, সেখান থেকে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এতে করে আচারের স্বাদ অনেক বেড়ে যাবে। এরপর অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন আবারও সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যখন মনে হবে আচার প্যানের গা ছেড়ে আসছে অথবা আচার থেকে তেল বেরিয়ে আসছে, সেই পর্যায়ে আচার নামিয়ে নিতে পারেন, অথবা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে আচার নামিয়ে নিতে পারেন। দেখুন আচার দেখতে কতটা লোভনীয় হয়েছে। আচার দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আচার এ পর্যায়ে নামালে সারা বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আচার অবশ্যই সংরক্ষণ করার জন্য কাচের বয়ামে রাখতে হবে। আর যেই কাচের বয়ামে রাখবেন, বয়ামে রাখার আগে অবশ্যই বয়াম গরম করে নেবেন অথবা রোদে দিয়ে গরম করে নেবেন। আচার সংরক্ষণ করে রাখার পর সেই আচার কখনোই হাত দিয়ে নাড়বেন না অথবা ভিজা চামচ দিয়েও নাড়বেন না। এই আচার সংরক্ষণ করে 1 বছর পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।